সৈয়দপুরের রেল কারখানা, আমরা রেল কারখানায় এসেছি। যারা আসলে দেখেননি কখনো রেল কারখানা, একটু সঙ্গে থাকুন, দেখতে পাবে। আশা করছি ভালো লাগবে। কিন্তু আমাদের এবার প্রথম দেখা, সেই প্রথম দেখাতে অনেক ভালো লাগছে। তো আসলে প্রথম দেখা আপনাদেরও ভালো লাগবে যারা যারা, এটা তো একটা সময়ের ব্যাপার, এটা তো অনেক দূরের রাস্তা। রাত বাংলাদেশের এটি কিন্তু সব থেকে বড় যে কারখানা, ওয়ার্কশপ ট্রেনের, তো এখানে হচ্ছে এটি। আর এখানে মূলত হচ্ছে যে আমরা এই যে বগিগুলা, যে কোচ, যারা রেলওয়ে কাজ করে তারা, তাদের ভাষায় কিন্তু এটা কোচ, আমরা বগি বলি। তো এখানে এটা মেরামতের খুঁটিনাটি বলতে সব ধরনের কাজ এখানে হয়।
আমরা সৈয়দপুরে এসেছি, আজকে আপনাদেরকে দেখাবো যে রানী এলিজাবেথের যে ব্যবহার করা সেলুন কোচ সেটি। এটি হচ্ছে সেই সেলুন কোচ যেটি প্রায় 100 বছর আগে ব্যবহার হয়েছিল। তবে মজার বিষয় হচ্ছে যে এই সেলুন কোচটি মাত্র কয়েকবার রেল লাইনে চলেছে।
বড় ভাই আমাদেরকে একটু এটা ঘুরে দেখাবে। এটি কিন্তু মূলত কাঠের তৈরি, বেশ চমৎকার, অনেক সুন্দর। রেলওয়ে যারা আছেন তারা এটা সুন্দর করে রেখেছেন। তো লেখা আছে বাংলাদেশ রেলওয়ে। আমরা একটু চেষ্টা করব ভিতরে ঢুকে।
আমরা এখন তো ইলেকট্রিক চুলা ইউজ করি, সবাই বাসায় আছে, সে সময় তারা এখানে ইলেকট্রিক চুলা ইউজ করতো।
এই ট্রেনটাকে কি ট্রেন বলে? এটাকে কি বলে?
এটা সেলুন গাড়ি বলে। এটা কিন্তু সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণটাই কাঠের।
এটাতে কে যাতায়াত করতো বা ইয়ে করতো?
এটা রানী এলিজাবেথ যাতায়াত করতো।
ও আচ্ছা, তিনি
এবং পরবর্তীতে যখন হচ্ছে এটা দেশ ভাগ হয়ে যায়, তারপরে এটা চালানো ছিল, তারপরে হোসেন মোহাম্মদ এরশাদ ছিল, উনি তখন এটা ব্যবহার।
প্রেসিডেন্ট সেলুন কোচ, কোচের ভেতরে লাল গালিচায় মোড়ানো কাঠের 6টি কামরা, পুরোটাই সেগুন কাঠের তৈরি। চমৎকার রং আর বৈচিত্র্যপূর্ণ নকশার সেই কোচ জুড়ে। 6 কামরা বিশিষ্ট এই কোচের প্রতিটি কক্ষেই আছে কাঠের তৈরি কারুকার্য খচিত খাট, কাপড় রাখার আলমারি, নান্দনিক ডিজাইনের লাইটিং, ফ্যান, এসি ও দামি ফার্নিচার। ব্রিটেনের রানী এলিজাবেথের ভারতবর্ষ ভ্রমণের জন্য 1972 সালে তৈরি করা হয় বিলাসবহুল ট্রেনের এই প্রেসিডেন্ট সেলুন কোচ, যেটি বর্তমানে সংরক্ষিত আছে বাংলাদেশের সৈয়দপুর রেলওয়ে কারখানার গ্যারেজ শপে। সেখানে কিছু জিনিসপত্র মেরামত করে কোচটি সাধারণ মানুষ ও দর্শনার্থীর জন্য উন্মুক্ত করা হয়েছে। দেশভাগের পর ব্রিটিশ সরকার তৎকালীন পূর্ব পাকিস্তানের রেলওয়েকে এই সেলুন কোচটি উপহার হিসেবে দিয়েছিল। এরপর থেকে এটি শুধুমাত্র রাষ্ট্রপতির জন্য সংরক্ষিত রাখা হয়। দেশের প্রেসিডেন্টদের ট্রেন ভ্রমণের জন্য কোচটি বরাদ্দ রাখা হয়। তখন এটিকে রাষ্ট্রপতি সেলুন হিসেবে ব্যবহার করা হতো। প্রয়াত হোসেন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রপতি থাকাকালীন তিনি একমাত্র এই সেলুন কোচটি ব্যবহার করেছিলেন। ১৯৮১ সালে এটি চলাচলের অনুপযোগী হয়ে পড়লে মেরামতের জন্য আনা হয় সৈয়দপুর রেলওয়ে কারখানায়। পুরো কোচে লাল মখমলে মোড়ানো কার্পেটিং করা, প্রতিটি কক্ষের সঙ্গে একটি করে অ্যাটাচ বাথরুম ও বেলজিয়ামের উন্নত স্যানিটারি ফিটিংস। বোঝা যায় না এগুলো শত বছর আগের তৈরি। ব্রিটিশ আমলের এসব আসবাবপত্র বর্তমান সময়ে আধুনিকতাকেও হার মানায়। সভাকক্ষ পেরিয়ে সামনে এগুলে দুই বিছানার একটি বেডরুম। এটি রানীর জন্য বরাদ্দ ছিল। সেখানে আছে খাট, ফোল্ডিং বেসিন, দোতলা আলমারি, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য তামার তৈরি ছোট ছোট দুটি পাত্র। এরপরে এক কক্ষ জুড়ে বাথরুম। পুরো কক্ষটি যেন পাঁচ তারকা হোটেলের আদলে গড়া। পুরো দেওয়ালে উন্নত মানের ছোট ছোট টাইলসে বাঁধানো, সিমেন্ট বা বালু দিয়ে না, স্ক্রু দিয়ে আটকানো প্রতিটি টাইলস। সিলিংও সবুজ টাইলসে মোড়ানো, মেঝেতে কাঠের ওপর মোজাইক। সৈয়দপুর রেলওয়ে কারখানার গ্যারেজ শপে দেখা মিলবে কালের সাক্ষী এবং রেলের ঐতিহ্যের স্মারক প্রেসিডেন্ট সেলুনটির। কোচটির ভেতরে প্রবেশ করলে মনে হতে পারে এটি কোনো আধুনিক বাসভবন। প্রবেশদ্বারে রয়েছে কোচটির ইতিহাস সম্বলিত একটি ওয়ালবোর্ড। এক পাশে এগুলো চোখে পড়লে আরেক পাশে একটি কামরা। এটি নিরাপত্তার জন্য বরাদ্দ ছিল। সাবান, শ্যাম্পু আর ব্রাশ রাখার জন্য আছে তামার তৈরি নান্দনিক ঝুড়ি, যাতে গৌরবময় অভিযাত্রা ফুটে ওঠে।
এরশাদই ইউজ করতে সর্বপ্রথম, তারপরে।